কথায় আছে বাঙালিরা খাদ্য রসিক, আর বাঙালিয়ানা খাবারের সাথে যদি থাকে সুগন্ধি লেবু তাহলে তো আর কোনো কথাই নয়। কিন্তু বর্তমানে লেবু চাষিরা এক বিশাল ক্ষতির সম্মুখীন। এবছর গ্রীষ্মের প্রখর দাবদাহে বর্ষায় দেখা একেবারেই নেই। এই গ্রীষ্মের দাবদাহে জনজীবন যেমন নাজেহাল, ঠিক তেমনই বিভিন্ন ফসল উৎপাদনেও প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছেন কৃষকরা। Teliyamura শহরের হাওয়াইবাড়ির এলাকার একাংশ পরিবারের অর্থ উপার্জনের একটি মাতৃ পদ্ধতি হল লেবু চাষ, এবং হাওয়াইবাড়ি এলাকার লেবুও সারা রাজ্য এবং বহিরাজ্যের বাজারগুলোতে বেশ সুনাম রয়েছে। কিন্তু এবছর বৃষ্টির দেখা না মেলায় লেবু চাষে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন লেবু চাষিরা। বাগানের লেবু চাষি জানান, ওনাদের পূর্বপুরুষেরা এই লেবু চাষের মাধ্যমেই সংসার প্রতিপালন করে আসছিলেন এবং বর্তমানে ওনারাও এই লেবু চাষের উপর নির্ভরশীল। দীর্ঘ বছর যাবৎ বংশানুক্রমে হাওয়াইবাড়ি এলাকার একাংশ বাসিন্দারা লেবু চাষের মাধ্যমে পরিবার প্রতিপালন করে আসলেও এখনো পর্যন্ত সরকারের তরফে কৃষি দপ্তর থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা ওনারা পাননি। ফলে বর্তমানে ওনাদের দাবি, যদি সরকারের তরফ থেকে কৃষি দপ্তরের মাধ্যমে সার, কীটনাশক সহ লেবু চাষে প্রয়োজনীয় বিভিন্ন উপাদান দিয়ে সহযোগিতা করেন, তাহলে ওনারা অনেকটাই উপকৃত হবেন এবং লেবু চাষ আরও বৃদ্ধি করতে পারেন।
আমার জয়চন্দ্র রূপিণী, বাড়ি হাওয়াই বাড়ি।
বাড়ি? আপনি কি মূলত কি করেন আপনারা?
আমি তো এই লেবু টেবু বাগানই করি, চাষ করি। আগে আমরা দাদু থাকতেই আমরা এই লেবু বাগান টাগান চাষ কইরা থাক খাইতাম। আর বা দাদু পরে বাবা করে, বাবা পরে ওই আমরা এখানে করতাছি। এই আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু। অন্যান্য খান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকে প্রোডাক্ট বেশি হয়। এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যায়, বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই চারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই লেবু বাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ি সবাই ইয়ে বাসিন্দারি।
কত বছর ধরে তোমরা করো এই লেবু বাগান?
লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি করতাছি, তো আমি এখন পনেরো বছর চলে। এই থেকে আরো আগে দাদু হেরা তো করতাছি, ওই তে আমরা শুধু থাকতে দেখে দেখে আইতাছি। এ তারপরে এখানে আমরা করি। আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এমন হয়ে যাইতাছে।
কেমন হয়েছে এবার লেবু ফলন?
অন্যান্য বছর থেকে এবার তো বৃষ্টি বৃষ্টি টিষ্টি নাই, ফলনটাই এবার একটু কম, তবু আছে মোটামুটি। আমরা তবু সংসারটা চলি এই দিয়ে টুকটাক লইয়া। কিন্তু সামনের বার তো অনেক আমরা ফল পাইতাম, কিন্তু এবার একটু কম পাই।
কত করে বেচো লেবু বাজারে?
এখানে তো আমরা তো পাইকারি বেশি, পাইকারি সবজি হলে এখানে তো আমরা এমন লেবু হলে আমরা চার টাকা সাড়ে চার টাকা এমন আমরা পাই।
ও, কোনানে কোনানে বেচো?
আমরা তো আমরা এখানে লোকেরই পাইকার আছে, পাইকার কাছে সব দিয়ে, আমরা তো খুচরা বেশি না, সবাই পাইকার কাছেই দেই।